রাজ্যের সেরা কুড়িটি খবর নিয়ে আমি অনুপ্রিয়া আপনাদের সামনে। জঙ্গল ছেড়ে গ্রামে দেখা গেছে চিতাবাঘ। পুরুলিয়ায় কোটশিলা থানার সিমনি বিটের সিমনি গ্রামে। কলকাতার টালা পার্কের মোহিত মৈত্র মঞ্চে অনুষ্ঠিত হল শিবালয় জ্যোতিষ বিদ্যাপীঠের আন্তর্জাতিক জ্যোতিষ সম্মেলন দু হাজার চব্বিশ। বারুইপুর থানার অন্তর্গত চম্পাহাটির হাড়ালবাজি পাড়ায় বুধবার রাত্রে আচমকায় বাজি কারখানায় আগুন লেগে পুরো বাড়ি ভস্মীভূত হয়ে যায়। রাহুল গান্ধীর নবজোয়ার যাত্রা আজ সকালে মুর্শিদাবাদের সুতি সাজুর মোড় থেকে শুরু হয়। মালদায় স্কুল ছাত্রীকে শারীরিক নির্যাতনের পর নৃশংসভাবে খুনের অভিযোগ, ছাত্রীর মুন্ডহীন দেহ উদ্ধারে ছড়ালো চাঞ্চল্য, তদন্তে পুলিশ। আজ পয়লা ফেব্রুয়ারি কাঁথি পৌরসভার চেয়ারম্যান নির্বাচন। সকাল থেকে পৌরসভায় মিটিং হলে বোর্ড অফ কাউন্সিলের বিশেষ সভা আয়োজন করা হয়েছে। ইন্ডিয়া জোটের সবচেয়ে ইমানদার পার্টি হচ্ছে সিপিআইএম বলে দাবি করলেন মুর্শিদাবাদ জেলার ঔরঙ্গাবাদ সিপিএম এরিয়া কমিটির সম্পাদক জুলফিকার আলী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন কৃষ্ণনগরে রয়েছেন, ঠিক সেই সময় পুলিশকে গাছে বেঁধে মারধর গ্রামবাসীদের। শীতের অকাল বর্ষণ, রাতভর বৃষ্টি, ফলে বিভিন্ন ফসলের ক্ষতি, চিন্তায় কপালে ভাঁজ কৃষকদের। ঘটনাটি উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের। ধানবাদ জেলায় যেই এসএসপি আসুক না কেন, জেলার নিশারায় কয়লার অবৈধ ব্যবসা বন্ধ হচ্ছে না। নদিয়ার কৃষ্ণনগর পালপাড়ার মোড় থেকে দীর্ঘ পদযাত্রা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শীতের সন্ধ্যায় সৈকত শহর দীঘায় আয়োজিত বিবেকানন্দ কলোনি ক্লাবের ভলিবল প্রতিযোগিতা ঘিরে উন্মাদনা ছিল তুঙ্গে। রাজ্য সরকারের পক্ষ থেকে গঙ্গাসাগর মেলাকে গ্রিন মেলা হিসেবে ঘোষণা করা হয়েছিল। আদালতের অনুমতি নিয়ে সল্ট লেকে করুণাময় বাস স্ট্যান্ড লাগোয়া ভিডিওকন মাঠের সামনে ধর্নায় বসল প্রাইমারি টেট দু হাজার চব্বিশের চাকরি প্রার্থীরা। মালদার রথবাড়ি মোড়ে নাবালিকা খুনের ঘটনায় এবং পুলিশের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে বিজেপির অবরোধ। রামপুরহাটের একটি বেসরকারি ইংরেজি স্কুলে বিক্ষোভ অভিভাবকদের। মুর্শিদাবাদের বিয়েবাড়ির থেকে বাড়ি ফেরার পথে এক যুবককে প্রকাশ্যে গুলি করে খুন। পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প উদ্যান পালন দপ্তরের উদ্যোগে এক দিবসীয় সচেতনতামূলক শিবির অনুষ্ঠিত হল মালদায়। বারুইপুর মহাশাসকের নির্দেশে সিল করা হলো প্রধান শিক্ষকের অফিস। ঘটনাটি নরেন্দ্রপুরের। বে অফ বেঙ্গলে একটি অ্যান্টি সাইক্লোন রয়েছে, যার ফলে বে অফ বেঙ্গল ওয়াটার ভ্যাপারগুলোকে পাম্প করে আমাদের রাজ্যে সেটা প্রবেশ করেছে। রাজ্যের সেরা কুড়িটি খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।